আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব বঙ্গবন্ধু টানেল। এটি চট্টগ্রামে অবস্থিত। এখানে আপনারা দেখতে পাবেন সুন্দর করে সাজানো টানেল। তো আমরা টানেলে প্রবেশ করতে এখানে এন্ট্রি নিচ্ছি। দেখুন টানেলের গেট পার হচ্ছি, যেখানে আমাদেরকে টোল দিতে হবে। টোল প্লাজায় ঢুকে পড়তেছি। এখানে দেখাচ্ছে প্লিজ ড্রাইভ কেয়ারফুলি। তো আমরা টোল দিলাম, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখতে থাকুন, সুন্দর একটি শুনশান পরিবেশ। কারণ এখানে অতিরিক্ত যানবাহনের চাপ নেই, কারণ এটি খুব একটা উপকৃত হয়নি। শুধুমাত্র কে ইপিজেড, কর্ণফুলী ইপিজেডের জন্য সবচেয়ে ভালো সমাধান। আর ওখান থেকে আপনাদেরকে কক্সবাজার যেতে হলে ঘুরে যেতে হয়। তো আমরা ভুল পথে ঢুকে পড়েছিলাম, এখন আমরা অ্যাকচুয়াল টোল প্লাজায় এসেছি। ওটা ভুল টোল প্লাজা ছিল। এখন আমরা এখানে টোল প্রদান করে ঢুকে যাচ্ছি ভিতরে। এখন টানেলে প্রবেশ করব ইনশাল্লাহ। দেখতে থাকুন, এটা হচ্ছে বাহিরের পরিবেশ। এখান থেকে এই টানেলটি আসলে খুব কম ইউজ হচ্ছে, কারণ এখান দিয়ে যদি কোনো চিটাগাংগামী মানে কক্সবাজারগামী কোনো গাড়ি বা লরি বা অন্য কিছু প্রবেশ করে, তাহলে তাকে আবার বদ্দারহাটের ওই কাছাকাছি দিয়ে ঘুরে আসতে হয়, যার কারণে এই রুটটা খুব কম ইউজ হচ্ছে। কর্ণফুলী ইপিজেডের জন্য খুবই ভালোভাবে এটা ইউজ হচ্ছে। দেখুন রাস্তায় ওরকম কোনো গাড়ি নেই বললেই চলতেছে। সুন্দর লাইটিং। হ্যাঁ, আমরা আর কিছুক্ষণের ভিতরে এই টানেলে ভিতরে চলে যাব ইনশাল্লাহ। দেখতে থাকুন বন্ধুরা, সৌন্দর্য উপভোগ করতে থাকুন। এটাই আমার ফার্স্ট ইমপ্রেশন ভিডিও টানেল নিয়ে, কারণ টানেলে আমি আর কখনো যাইনি। খুব ভালো লাগতেছে আসলে। দেখা যাক কি হয়। সো আমরা এখন টানেলের এন্ট্রি লেভেলে চলে গেলাম। আর দুপাশে সারিবদ্ধভাবে বেড়া রয়েছে। বেড়ার পরে আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে যাব ইনশাল্লাহ। দেখা যাক, আপনারা দেখতে থাকুন। সুন্দর লাইটিং করা রয়েছে। এই যখন টানেলের ভিতরে প্রবেশ করছি আমরা, বোঝার উপায় নেই আমরা টানেলে আছি নাকি আন্ডারগ্রাউন্ড কোনো ব্রিজ পার হচ্ছি। কর্ণফুলী টানেল, বঙ্গবন্ধু টানেল ছিল, সেটাকে এখন কর্ণফুলী টানেল নামে রূপান্তরিত করা হয়েছে 5ই আগস্টের পর থেকে। তো বন্ধুরা দেখুন, আমরা একটু, কারণ ভিতরের পরিবেশ সিমিলার মনে হচ্ছে পাশ থেকে ওপাশ পর্যন্ত। তারপরও ভিডিও ধারণের ক্ষেত্রে আমরা একটু সব ইয়ে করে নিলাম, ভিডিও করে নিলাম। দেখতে থাকুন বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশ। বোঝার উপায় নেই আমরা টানেলে আছি নাকি ব্রিজের নিচ দিয়ে পার হচ্ছি। কোনো ভিন্ন কোনো ইয়েও নেই যে কিছু চিত্রকর্ম, কিছু মানে প্রেজেন্টেশন জাতীয় কিছু থাকা উচিত ছিল।
তো আমরা মানে চলে আসলে প্রায় শেষের দিকে চলে আসতেছি। এখন টানেল থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব আশা করি। সামনের দিকে সিগন্যাল দেখা যাচ্ছে টানেল থেকে বের হওয়ার, এবং এখানে বলা আছে 40 ড্রাইভ স্পিড হবে 40, 40-এর উপরে না ওঠানোর জন্য বলা হয়েছে। তো চলছে টানেল ধরে আমাদের গাড়ি, অপর পাশ দেখার অদম্য আকাঙ্ক্ষায় চলে যাচ্ছি আমরা দেখতে। যাই হোক, এখন একটু ক্লোজিং করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুবই সুন্দর শুনশান নীরবতা, গাড়ি নেই বললেই চলে। আর সরকার এটা আসলে লস প্রজেক্ট বোঝাই যাচ্ছে, খুব কম লোকজন উপকৃত হচ্ছেন এর মাধ্যমে। সরকারকে যদিও কিছু বলার নেই, কারণ হচ্ছে তারা হয়তো এটার ভালো দিক বিবেচনা করেই করেছেন, হয়তো এটার সুফল আমরা ভোগ করতে পারছি না, ইউজ করতে পারছি না। কর্ণফুলী ইপিজেড মেনলি টার্গেট করে এটি করা হয়েছে, সম্ভাবনাময় একটা ক্ষেত্র চিন্তা করে হয়তো বা আওয়ামী লীগ সরকার করেছিলেন, বাট এখন ওভাবে দেখুন আমরা টানেলের শেষের দিকে চলে আসছি, এখন বের হয়ে যাব। খুব একটা গাড়ি চোখে পড়ছে না যে।